হাই গাইস, আমি আজকে রান্না করতে চলেছি চিকেন কষা। তেল দিলাম, তেজপাতা দেব, শুকনো লঙ্কা দিয়ে খুব লাল করে ভাজতে হবে। ভাজার পর পেঁয়াজ দেবো, পেঁয়াজটাকেও লাল করে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন লাল হচ্ছে। শুকনো লঙ্কা, জিরা, মরিচ, ধনিয়া, রসুন, আদা বেটে নেব। দেখছেন পেঁয়াজ লাল হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম, লেগ পিস। চিকেনটা ভালো করে ভাজতে হবে লাল লাল করে। তারপর লবণ হলুদ দিয়ে দেবো। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম একটু। খুব ভালো করে কষাতে হবে। মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে 20 মিনিট খুব ভালো করে কষতে হবে। জল দিয়ে দিলাম। দেখেন মাংস ফুটছে, খুব ভালো করে লাল লাল করে শুকনো শুকনো করে ভাজা ভাজা করে জল দিতে হবে। দেখেন মাংসের কালার চলে এসছে, দেখতেই পাচ্ছেন। জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটছে, হয়ে গেছে। দেখেন কালারে।